আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব গুনাহ মাফের জন্য সর্বশ্রেষ্ঠ তিনটি দোয়া, যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়তেন এবং সাহাবীরাও এসব দোয়া শিখে নিয়েছেন। চলুন শুরু করি আজকের এই কল্যাণময় সফর। ১ নম্বর দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার, যা হাদিসে ইস্তিগফারের সেরা দোয়া নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি দিন রাতে মন থেকে পাঠ করবে আর সেই দিন বা রাতে মারা যাবে, সে জান্নাতি হবে। সহিহ বুখারী। দোয়াটির বাংলা অর্থ হল, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। আর ২ নম্বর দোয়াটি হল সংক্ষিপ্ত একটি ইস্তেগফার, যা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, যা আমরা যে কোনো সময় নামাজের পর কিংবা রাতে বিছানায় যাওয়ার আগেও পড়তে পারি। এই দোয়াটির বাংলা অর্থ হল, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং তওবা কবুল করুন। তৃতীয় দোয়াটি পবিত্র কুরআনে আছে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে এই দোয়াটি পড়েছিলেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। তার বাংলা অর্থটি হলো, হে আমাদের রব, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি দোয়া আমাদের প্রতিদিনের জীবনের অংশ হওয়া উচিত। আমরা জানি না কখন মৃত্যু এসে যাবে, তাই নিয়মিত তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটাই মুমিনের চিহ্ন। ভিডিওটি যদি উপকারে আসে তবে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কোন দোয়াটি সবচেয়ে বেশি পড়েন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।